আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ফেসবুকে আপনি অনেক দিন ধরে কাজ করতেছেন, কিন্তু আপনার ফলোয়ার, অনেক ফলোয়ার রয়েছে, কিন্তু তারপরেও আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। তারপরেও আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। কেন পাচ্ছেন না, কী কারণে পাচ্ছেন না সেটাও খুঁজে পাচ্ছেন না। কী সমস্যা আপনার সেটাও বুঝতে পারতেছেন না। আপনি অনেক রকম চেষ্টা করতেছেন, আপনার অনেক রকম ফলোয়ার, কিন্তু তারপরেও মনিটাইজেশন আসতেছে না। আপনার পেজ থেকে কোনো ইনকাম আসতেছে না। যে কোনো একটা ভুল আছে আপনি ধরতে পারতেছেন না। হয়তোবা আজকে যে সেটিংসের কথা বলবো, আপনি যে আপনার যে প্রবলেমটার কথা বলবো, আপনি হয়তোবা এই প্রবলেমের সম্মুখীন হচ্ছেন অথবা আপনার এই প্রবলেমটা রয়েছে, এই জন্য আপনি মনিটাইজেশন পাচ্ছেন না। আপনাকে যে পরামর্শটা দেবো আজকে, এইটা চেক করবেন আজকে এখনই। আপনি আপনার প্রোফাইল অথবা পেজে গিয়ে দুটা সেটিংস অ্যাক্টিভ আছে কিনা আপনি এটা দেখবেন। অ্যাক্টিভ থাকলে অবশ্যই আপনি 100% আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন, আপনার পেজে কোনো সমস্যা নেই। রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন দুইটা অপশন, এই অপশনগুলোতে আপনি যাই দেখবেন যে আপনার পেজটা ঠিক আছে কিনা, সুস্থ আছে কিনা। যদি অ্যাক্টিভ থাকে, অ্যাক্টিভ লেখা থাকে, তাহলে বুঝবেন যে আপনার পেজে কোনো সমস্যা নেই। অ্যাক্টিভ যদি থাকে এখানে অ্যাক্টিভ, তাহলে বুঝবেন যে আপনি এখান থেকে ইনকাম কখনোই না কোনো না কোনো সময় ইনকাম করতে পারবেন, যদি এখানে সবসময় অ্যাক্টিভ রাখতে পারেন। অ্যাক্টিভ রাখার জন্য কি কাজ করতে হবে আসুন সেটাই জানবো। অ্যাক্টিভ রাখার জন্য আপনাকে নিয়মতান্ত্রিকভাবে ভিডিও দিতে হবে, কোনো রকম পলিসি, কোনো রকম অন্যের ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করা যাবে না, অন্যের কপি পেস্ট ভিডিও আপনার পেজে ব্যবহার করতে পারবেন না। তাহলে এইগুলা অ্যাক্টিভ থাকবে না যদি আপনি এই কাজগুলো করেন। এখন এই কাজগুলো আপনার নিজস্ব কন্টেন্ট আপনি দেওয়ার চেষ্টা করবেন সবসময়। নিজস্ব কন্টেন্ট দিয়ে আপনি ভিডিও আপলোড করবেন, নিজস্ব ভয়েস দিয়ে আপনি ভিডিও মেক করবেন, দেখবেন ইনশাআল্লাহ আপনিও সফল হতে পারবেন, আপনারও সফলতা আসবে। আপনার হাজার হাজার ফলোয়ার হয়ে গেছে, অনেক ফলোয়ার হয়ে গেছে, এখনও মনিটাইজেশন পাচ্ছেন না, আপনি চিন্তায় আপনার ঘুম হচ্ছে না, কারণ আপনার রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন যে অ্যাক্টিভ থাকা দরকার এগুলা অ্যাক্টিভ নাই। ইস্যু চলে এসেছে আপনার পেজে। ইস্যু চলে আসার কারণে রোবট যখন দেখবে আপনি আপনার পেজটা যখন তারা ই করবে, চেক করবে, তখন দেখবে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য না। আপনার ফলোয়ার লাখ ফলোয়ার, হাজার হাজার ফলোয়ার থাকলেও কোনো লাভ হবে না, কারণ আপনি যে কাজগুলো করতেছেন সেগুলো ফেসবুকের গাইডলাইন বিরোধী, ফেসবুকের গাইডলাইন বাহিরে আপনি এই কাজগুলো করতেছেন। সুতরাং এগুলো আপনাকে আগে ঠিক করতে হবে, এগুলো আপনাকে আগে ঠিক করে কাজ করতে হবে, তবেই আপনি সফলতার মুখ দেখতে পারবেন, তবেই আপনি সফল হবেন ইনশাআল্লাহ। সুতরাং আপনাকে আমি বলবো, যখন কাজ করবেন সুন্দরভাবে কাজ করুন, একটু মনোযোগ দিয়ে কাজ করুন, পরিশ্রম করলে ইনশাআল্লাহ এখান থেকে সফলতা আপনিও পাবেন, সবাই ইনশাআল্লাহ পাবে। সুতরাং আপনি চেষ্টা করবেন সফলতার জন্য, সুন্দরভাবে কাজ করুন, ইনশাআল্লাহ সফলতা আপনারও আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।